আজকাল আমাদের ঘরেই যেন রোগ বাসা বেঁধেছে। কখনো প্রেশার, কখনো সুগার, কখনো গ্যাস, কখনো কাশি। চিকিৎসা যত চলছে, রোগ তত বাড়ছে। কিন্তু প্রকৃতির হাতে আছে এমন এক উপহার, যা শুধু শরীর নয়, মনকেও সুস্থ করে। এটাই আমাদের কালোজিরা, রসুন, মধু, বাদাম মিশ্রণ। এটি হৃদয় যত্ন নেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোলেস্টেরল ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, প্রেগন্যান্ট ও নবজাতক মায়েদের জন্য পুষ্টিতে দারুণ সহায়ক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। সহিহ বুখারী 5285। প্রতিদিন মাত্র এক চামচ, আর আপনি ও আপনার প্রিয়জন থাকবেন সুস্থ ও প্রাণবন্ত। কেমিক্যাল নয়, এবার বেছে নিন প্রকৃতিকে। কালোজিরা মিক্স আচার আপনার পরিবারকে রাখবে সুরক্ষিত ও নিরাপদ। ছোট থেকে বয়স্ক সবার স্বাস্থ্য সুরক্ষায় আমাদের এই আচারটি 100% ভূমিকা পালন করবে। প্রকৃতির এক অনন্য উপহার কালোজিরা, বাদাম, রসুন ও মধুর মিশ্রণ, একটি শক্তিশালী প্রাকৃতিক টনিক যা আপনার হৃদয়কে রাখে সুরক্ষিত, শরীরকে দেয় ভেতর থেকে শক্তি, আর গড়ে তোলে দুর্ভেদ্য রোগ প্রতিরোধ ক্ষমতা। নবজাতকের মায়েদের জন্য দুধ বৃদ্ধিতে কার্যকর, হার্ট কেয়ার, ব্লাড প্রেশার ও সুগার নিয়ন্ত্রণে আস্থার নাম এই প্রাকৃতিক মিশ্রণ। এখনই অর্ডার করুন এই প্রাকৃতিক স্বাস্থ্য টনিক, হোম ডেলিভারি সারা দেশে। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতির সাথেই থাকুন।